খুবই আনন্দ ঘন মুহূর্তে আমরা মাসতুরা বিনতে আবিরকে তার স্টার পারফর্মার অ্যাওয়ার্ডটি প্রদান করলাম।
আমার অনেক ভালো লাগছে। আমি এই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত। আমি এর মাধ্যমে আমার নিজের মেধাকে যাচাই করতে পেরেছি।
আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানকে। খুব ভালো একটা প্ল্যাটফর্ম এটা। এর মাধ্যমে বাচ্চারা তাদের মেধাটা যাচাই করতে পারে এবং এর ফলে তারা অনেক বেশি আত্মবিশ্বাসী হয়েছে।
প্রিয় দর্শক, ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত শিক্ষার্থীদের bcs খ্যাত কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের লাইভ রিভিউ সেলিব্রেশনে সকলকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসি ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের সামনে। ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী মাসতুরা বিনতে আবির, সে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরিতে অংশগ্রহণ করে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠান থেকে সে জিতে গিয়েছে one quiz, two quiz, three quiz এবং ফোর কুইজ, এবং সাথে সাথে সে জিতে গিয়েছে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরির প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড স্টার পারফর্মার অ্যাওয়ার্ডটিও। তো প্রিয় দর্শক, আমরা এখন মাসতুরা বিনতে আবিরকে তার স্টার পারফর্মার অ্যাওয়ার্ডটি বুঝিয়ে দেব এবং সাথে সাথে অন্যান্য যে আকর্ষণীয় প্রাইজগুলো রয়েছে সেগুলো তাকে আমরা এখন ডিস্ট্রিবিউট করব বা বুঝিয়ে দেব। তো প্রিয় দর্শক, প্রথমেই আমরা মাসতুরা বিনতে আবিরকে তার প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড স্টার পারফর্মার অ্যাওয়ার্ডটি বুঝিয়ে দিচ্ছি। খুবই আনন্দ ঘন মুহূর্তে আমরা মাসতুরা বিনতে আবিরকে তার স্টার পারফর্মার অ্যাওয়ার্ডটি প্রদান করলাম এবং আমরা আশা করি মাসতুরা বিনতে আবির খুবই খুশি হয়েছে, তাই তো?
জি স্যার।
ঠিক আছে। এবং মাসতুরা বিনতে আবিরের আম্মু রয়েছে, আমরা আশা করি তিনি অনেক খুশি হয়েছেন বা খুবই আনন্দিত হয়েছেন, তাই তো?
জি।
ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা মাসতুরা বিনতে আবিরকে তার স্টার পারফর্মার অ্যাওয়ার্ডটি বুঝিয়ে দিলাম। এখন আমরা অন্যান্য যে প্রাইজগুলো রয়েছে সেগুলো মাসতুরা বিনতে আবিরকে এখন বুঝিয়ে দেব বা ডিস্ট্রিবিউট করব। প্রিয় দর্শক, এখন আমরা মাসতুরা বিনতে আবিরকে তার অন্যান্য প্রাইজগুলো বুঝিয়ে দেওয়ার জন্য আমরা প্রাইজ বক্সটি আনবক্স করছি। তো প্রিয় দর্শক, মাসতুরা বিনতে আবির কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরিতে বাংলা এবং ইংরেজি থেকে তিনটি কুইজের সঠিক উত্তর দিয়ে সে জিতে গিয়েছিল এই দুইশো পেজের বারোটি খাতা, যেগুলো আমরা আশা করি তার সারা বছর লেখাপড়ার ক্ষেত্রে খুবই কাজে আসবে, বিশেষ করে লেখার ক্ষেত্রে। এবং খাতাগুলো খুবই চমৎকার এবং দেখতে খুবই রোমাঞ্চকর এবং আমরা আশা করি মাসতুরা বিনতে আবির এই খাতাগুলো জিততে পেরে সে খুবই খুশি, তাই না?
জি স্যার।
ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা মাসতুরা বিনতে আবিরকে তার এই দুইশো পেজের বারোটি খাতা বুঝিয়ে দিচ্ছি। এরপরে প্রিয় দর্শক, মাসতুরা বিনতে আবির কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে গণিত এবং বিজ্ঞান থেকে চারটি কুইজের সঠিক উত্তর দিয়ে সে জিতে গিয়েছিল এই চমৎকার নিউ ব্র্যান্ডের সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, যেটি তাকে গণিতের ক্ষেত্রে এবং বিজ্ঞানের বিভিন্ন জটিল সমস্যাগুলো সমাধানে সাহায্য করবে বা কাজে আসবে। তো আমরা এখন মাসতুরা বিনতের উইন করা এই চমৎকার নিউ ব্র্যান্ডের সায়েন্টিফিক ক্যালকুলেটরটিও তাকে বুঝিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক, এরপরে যে রোমাঞ্চিত এবং খুবই চমৎকার কুইজটি রয়েছে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে, সেটি হচ্ছে ওয়ান কুইজ। বাংলাদেশ সম্পর্কিত সাধারণ জ্ঞান থেকে একটি কুইজের সঠিক উত্তর দিয়ে মাসতুরা বিনতে আবির জিতে গিয়েছিল এই ছত্রিশটি কালো কালির কলম, যেগুলো তাকে সারা বছর লেখার ক্ষেত্রে খুবই সাহায্য করবে এবং এই ছত্রিশটি কালো কালির কলম কমপক্ষে তার দু বছরের লেখার ক্ষেত্রে খুবই সাহায্য করবে। তো আমরা এখন মাসতুরা বিনতে আবিরকে তার এই ছত্রিশটি কালো কালির কলম বুঝিয়ে দিচ্ছি। এবং সবশেষে প্রিয় দর্শক, যেই কুইজটি রয়েছে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে, সেখানে জ্যামিতি থেকে দুটি কুইজের সঠিক উত্তর দিয়ে মাসতুরা বিনতে আবির জিতে গিয়েছিল এই চমৎকার নিউ ব্র্যান্ডের জ্যামিতি বক্সটি, যেটি মাসতুরা বিনতে আবিরকে তার জ্যামিতির ড্রয়িং এর ক্ষেত্রে বা অঙ্কনের ক্ষেত্রে খুবই সাহায্য করবে বলে আমরা মনে করি। তো আমরা এখন মাসতুরা বিনতে আবিরের উইন করা এই চমৎকার নিউ ব্র্যান্ডের জ্যামিতি বক্সটি তাকে বুঝিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক, একে একে সবগুলো প্রাইজ আমরা মাসতুরা বিনতে আবিরকে বুঝিয়ে দিয়েছি। এখন আমরা চলে যাব মাসতুরা বিনতে আবিরের অনুভূতি জানার জন্য। মাসতুরা বিনতে আবির, তুমি তোমার মেধা দিয়ে, তোমার পরিশ্রম দিয়ে এবং নিজের সিলেবাসটা ভালোভাবে শেষ করে কুইজ ক্যাম্পাসের মতো একটি চ্যালেঞ্জিং প্ল্যাটফর্মে এসে নিজের মেধার যে স্বাক্ষর রেখেছো, এতে তোমার কেমন অনুভব হচ্ছে বা তুমি কেমন ফিল করছো?
আমার অনেক ভালো লাগছে। আমি এই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত। আমি এর মাধ্যমে আমার নিজের মেধাকে যাচাই করতে পেরেছি।
যেহেতু কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানটিকে ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত শিক্ষার্থীদের bcs বলা হয়, সেক্ষেত্রে তুমি যখন ব্যাকরণ, ইংরেজি গ্রামার, গণিত, বিজ্ঞান, জ্যামিতি এবং বাংলাদেশ সম্পর্কিত সাধারণ জ্ঞান থেকে একসাথে তুমি দশটি কুইজের সঠিক উত্তর দিতে পেরেছো এবং তুমি কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড স্টার পারফর্মার অ্যাওয়ার্ডটিও জিতেছো। তুমি যখন এই প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ডটি জিতেছো, স্টার পারফর্মার অ্যাওয়ার্ডটি, তখন তোমার কেমন অনুভব হচ্ছিল বা কেমন ফিল করেছিলা?
আহ, আমার অনেক ভালো লাগছিল।
ঠিক আছে। আহ মাসতুরা বিনতে আবির যখন তার প্রাইজটি জিততে পেরেছে বা অ্যাওয়ার্ডটি জিততে পেরেছে, স্টার পারফর্মার অ্যাওয়ার্ডটি, তার খুবই ভালো লেগেছে বা সে আনন্দিত ফিল করছিল, তাই তো?
জি স্যার।
ঠিক আছে। তোমার যে কুইজগুলো করা হয়েছে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে, সেগুলো মূলত কোত্থেকে করা হয়েছে বা কোথা থেকে কুইজগুলো জিজ্ঞেস করা হয়েছে?
আহ, সকল কুইজ আমার সিলেবাসের মধ্যে থেকে করা হয়েছিল, এই জন্য আমি সকল কুইজের অ্যান্সার পেরেছি এবং আমাকে বাং- বাংলা থেকে একটি, ইংলিশ থেকে দুইটি এবং অঙ্ক থেকে দুইটি, বিজ্ঞান থেকে দুইটি, আর জ্যামিতি থেকে দুইটি এবং সাধারণ জ্ঞান থেকে একটি প্রশ্ন করা হয়েছিল। আমি সবই পেরেছি ভালো।
অর্থাৎ মাসতুরা বিনতে আবির তার সিলেবাস প্লাস বাংলাদেশ সম্পর্কিত সাধারণ জ্ঞান এবং জ্যামিতির যে বেসিক নলেজগুলো রয়েছে সেগুলোর উপরে ভালোভাবে সে প্রিপারেশন নিয়েছিল, তাই তো?
জি স্যার।
ঠিক আছে। মাসতুরা বিনতে আবির খুবই খুশি এবং উৎফুল্ল, সে সবগুলো প্রাইজে জিততে পেরেছে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে। মাসতুরা বিনতে আবির, তোমার যে ক্লাসমেটরা রয়েছে তোমার সাথে অথবা অন্যান্য যে সকল শিক্ষার্থীরা রয়েছে সারা দেশে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
আহ, তারা যেন এই কুইজ ক্যাম্পাসে অংশগ্রহণ করে এবং নিজেদের মেধাটাকে যাচাই করতে পারে আমার মতো, এবং তারা এগুলো অ্যাওয়ার্ড জিতে নিতে পারবে।
ঠিক আছে, মাসতুরা বিনতে আহ, আবিরের মেসেজ যেটা সারা দেশের শিক্ষার্থীদের প্রতি, তারাও যেন এই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে পার্টিসিপেট করে নিজের মেধাটা ভালোভাবে যাচাই করে নিতে পারে এবং নিজেকে আত্মবিশ্বাসী আহ, গড়ে তোলে, তাই তো?
জি স্যার।
ঠিক আছে। আহ, মাসতুরা বিনতে আবির, আহ, সবশেষে যেটি তোমাকে কোশ্চেন করব বা জানতে চাইবে সেটি হচ্ছে, তুমি কি মনে করো এই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানটি আহ, তোমাদের বিশেষ করে শিক্ষার্থীদের আহ, মেধা যাচাইয়ের জন্য এবং শিক্ষার্থীদের মনোবল বাড়ানোর জন্য বা তাদেরকে কনফিডেন্স হাই লেভেলে এস্টাবলিশ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে?
জি স্যার।
ঠিক আছে। আহ, মাসতুরা বিনতে আবির, দর্শক আপনাদের সাথে এবং আহ, আমার কাছেও মাসতুরা বিনতে আবির তার অনুভূতি এবং তার ফিলিংসটা ব্যক্ত করেছে। আমরা এখন চলে যাব মাসতুরা বিনতে আবিরের গার্ডিয়ানের কাছে, তার আম্মু রয়েছে আমাদের সাথে। আহ, প্রিয় দর্শক, আহ, আমরা এখন মাসতুরা বিনতে আবিরের আম্মুর আহ, অভিব্যক্তি জানতে চাইবো। আপা, আপনার সন্তান মাসতুরা বিনতে আবির, আহ, সে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের মতো একটি চ্যালেঞ্জিং প্ল্যাটফর্মে এসে নিজের মেধার স্বাক্ষর রেখেছে এবং তার কনফিডেন্সটা হাই লেভেলে আমরা মনে করি সে এস্টাবলিশ করেছে এবং অনেকগুলো প্রাইজ সে আহ, জিতে নিয়েছে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠান থেকে, বিশেষ করে প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড স্টার পারফর্মার অ্যাওয়ার্ডটি সে জিতে নিয়েছে। আহ, এতে আপনার কেমন ফিল হচ্ছে বা কে- আপনি কেমন অনুভব করছেন?
আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানকে। খুব ভালো একটা প্ল্যাটফর্ম এটা। এর মাধ্যমে বাচ্চারা তাদের মেধাটা যাচাই করতে পারে এবং এর ফলে তারা অনেক বেশি আত্মবিশ্বাসী হয়েছে। আমি খুবই আনন্দিত যে আমার মেয়ে এই এখানে সফলতা অর্জন করেছে। এটা যেহেতু একটা সিলেবাস অন্তর্ভুক্ত একটা প্রতিযোগিতা ছিল, যার জন্য ওর পরীক্ষার যে সিলেবাসটা আছে এটাও খুব ভালোভাবে বাসায় কভার করেছে। আর এর মাধ্যমে ওর পরীক্ষাটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এবং এর
আহ, দর্শক, আহ, মাসতুরা বিনতে আম- আহ, আবিরের আম্মু যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানটির মাধ্যমে আহ, মাসতুরা বিনতে আবির তার সিলেবাসটা ভালোভাবে শেষ করে একটা অনুপ্রেরণা পেয়েছে, যার কারণে তার যে অ্যানুয়াল পরীক্ষা এখন আহ, চলছে আহ, সেটিও খুবই চমৎকার হয়েছে, তাই না আপা?
জি।
ঠিক আছে। অর্থাৎ কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানটি সারা দেশের ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত সকল শিক্ষার্থীদের অধ্যয়নরত সিলেবাসটি ভালোভাবে শেষ করে এবং তাদের নিজেদের মেধা যাচাই করার একটি বেস্ট প্ল্যাটফর্ম বলে আমরা মনে করছি এবং আহ, যে সকল গার্ডিয়ান রয়েছেন বা শিক্ষার্থী রয়েছে আহ, তারাও মনে করছে, তাই না আপা?
জি, আমি মনে করি যে আরো অন্যান্য শিক্ষার্থীদেরও উচিত এখানে অংশগ্রহণ করে নিজেদের মেধাটা যাচাই করা এবং আত্মবিশ্বাসী হয়ে উঠবে তারা।
কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে যখন আপনার সন্তান মাসতুরা বিনতে আবির আহ, সে এই ধরনের একটা সফলতা অর্জন করেছে, এই অর্জনের পরে আপনি আহ, তার প্রতি বা তার যে আহ, আপনার সন্তানের প্রতি যে ফোকাস বা আত্মবিশ্বাস সেটি আহ, কি ধরনের বৃদ্ধি পেয়েছে বা তার প্রতি আপনার ফোকাসটা কেমন হয়েছে এখন?
আলহামদুলিল্লাহ, ও আগে থেকেই অনেক ভালো ছিল, নিজে থেকেই করেছে। আর এখানে প্রথমে একটু নার্ভাস ছিল যে হয়তো বা পারবে না, একসাথে দশটা কোশ্চেন ছিল, কিন্তু ও যখন আলহামদুলিল্লাহ পারলো তখন আমি ওর ভিতরে একটা অন্যরকম কনফিডেন্স দেখতে পেয়েছি।
অর্থাৎ আহ, মাসতুরা বিনতে আবির একসাথে বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার, গণিত, বিজ্ঞান, আহ, বাংলাদেশ সম্পর্কিত সাধারণ জ্ঞান এবং জ্যামিতি, এই সকল সাবজেক্টগুলোর উপরে একসাথে সে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে অডিশন দিয়ে এই অসামান্য আহ, অফুরন্ত যেই আমরা কনফিডেন্স বলি সেটা সে অর্জন করেছে এবং নিজের আহ, যে ভবিষ্যতে ক্লাসগুলো রয়েছে ক্লাস টেন, নাইন, টেন, সেই সকল ক্লাসেও সে আমরা মনে করি আত্মবিশ্বাসী হয়ে উঠবে এবং ভালোভাবে সে আহ, পড়ালেখা করে নিজের সুনাম বৃদ্ধি করবে, সাথে সাথে বাবা মা এবং স্কুলের সুনামও বয়ে আনবে। আমরা এটা বিশ্বাস করি এবং আজকের এই পারফরমেন্স সেটা আমরা মনে করি আহ, সেটারই প্রমাণ রাখছে। তো আপা, সবশেষে আপনাকে যে কোশ্চেনটা করব, সারা দেশের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আপনার সন্তানের পাশাপাশি অন্যান্য যে সকল শিক্ষার্থীরা রয়েছে আহ, তাদের উদ্দেশ্যে আপনি আহ, কি মেসেজ দিতে চান বা কি কি বলতে চান?
আমি সারা দেশের শিক্ষার্থীদের এটাই বলতে চাই যে তারা যেন সারা বছর খুব ভালোভাবে তাদের সিলেবাস অনুযায়ী পড়াশোনা করে এবং কুইজ ক্যাম্পাসে তারা যেন অংশগ্রহণ করে, যার ফলে তারা তাদের নিজেদের যে মেধাটা মেধাটা এটা যাচাই করতে পারবে এবং তারা এটাতে সফলতার মাধ্যমে আত্মবিশ্বাসী হয়ে উঠবে।
ঠিক আছে। আহ, প্রিয় দর্শক, মাসতুরা বিনতে আবির এবং তার আম্মু খুবই চমৎকারভাবে তাদের অভিব্যক্তি আমাদের সাথে শেয়ার করেছেন। দর্শক, আপনারাও দেখতে পেয়েছেন আহ, তাদের আহ, যে ফিলিংস বা তাদের যে অভিব্যক্তি সেটা সত্যি পজিটিভ। সেজন্য আমি বলতে চাই সবশেষে যে সারা দেশের যে সকল শিক্ষার্থীরা রয়েছে ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত, তোমরা তোমাদের অধ্যয়নরত সিলেবাসটা শেষ করে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের মাধ্যমে তোমাদের নিজেদের মেধাটা যাচাই করে নিতে পারো এবং নিজেদের আত্মবিশ্বাসটা আহ, ভালোভাবে আহ, যাচাই করে নিতে পারো বা এস্টাবলিশ করতে পারো এবং ভবিষ্যতে নিজেদেরকে ভালো জায়গায় বা ভালো প্ল্যাটফর্মে দাঁড়া করা দাঁড় করানোর জন্য নিজেদের আহ, আহ, পুরো যেই মাইন্ড পাওয়ার সেটিও তোমরা স্থাপন করতে পারো। আহ, সবশেষে আমি বলতে চাই, ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যদি এই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে অডিশন দিতে চাও তাহলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো এবং আহ, আহ, সরাসরি আহ, যোগাযোগ করতে পারো। আহ, সবশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরির এই জনপ্রিয় লাইভ রিভিউ অনুষ্ঠানটি এখানেই শেষ করছি।